নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার যে সমস্ত ইমানদার নারী ইভেন পুরুষ এমন একটি দোয়া রয়েছে, সেটি যদি পাঠ করতে পারে, আমি নিজে তাদের হাত ধরে জান্নাতের ভেতর ঢুকিয়ে দেব এবং হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের সকল প্রকার বলা মুসিবত দূর করে দিবেন, তাদের বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য আমি আপনাদের সুবিধার জন্য যেন দোয়াটি একদম সহজভাবে আপনারা শিখে নিতে পারেন, স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দ শব্দ করে আমি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার হাতে যদি সময় থাকে তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করতে পারেন। প্রিয় দর্শক দেখেন, আমাদের এই হায়াতের জিন্দেগির মধ্যে আমরা অবশ্যই যে কোনো টাইমে যে কোনো সময়ে আমরা বিপদের মধ্যে পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা কিন্তু আমাদেরকে বলিয়ে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছিলেন, হে আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমি তাদেরকে বিভিন্ন প্রকার বলা মুসিবত দেব, যেমন তাদের সন্তান আমি মেরে ফেলবো, আমার কাছে নিয়ে আসব, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে আমি লস করব, বিভিন্নভাবে আমি তাদেরকে পরীক্ষা নেব। তারা যদি সে সময় ধৈর্য ধারণ করতে পারে, সবর করতে পারে, আমার দিকে যদি আঙ্গুল না তুলতে পারে, আমার বিরুদ্ধে যদি চলে না যায়, হে বন্ধু আপনি তাদেরকে বলে দিন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। যারা সবর করবে কোনো অভিযোগ করবে না। বলা মুসিবত এসেছে, আলহামদুলিল্লাহ। সুখের মধ্যে আছেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি কুল্লি হাল, আলা কুল্লি হাল। সব সময় এই শব্দটা বলতে শিখেন, জীবন দেখবেন অনেক অনেক সুখী হয়ে গেছে, রব্বে কাবার কসম। কেননা ভাই দেখেন, আমরা যদি সকাল থেকে বিকাল পর্যন্ত টেনশন করতে থাকি আমার এই কাজটা কেন হয়েছে, হুম এই কাজটা কেন হয়েছে, সকাল থেকে বিকাল পর্যন্ত যদি আমরা টেনশন করি, আমাদের টেনশনের কারণে কখনো দিন রাত হবে না, রাত দিন হবে না, বলা মুসিবত যেটা এসেছে ওটা যাবে না যতক্ষণ না আল্লাহ পাক রব্বুল আলামিন দূর না করবেন। তো আপনার উপর একটা বিপদ এসেছে, আমার উপর বিপদ এসেছে, এটা নিয়ে এত টেনশন করার কি আছে? যিনি দিয়েছেন উনি তো নিয়ে যাবেন। সেজন্য সব কিছুর উপরে সবর করতে হবে। যে কোনো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেটা করতেছেন ওইটা ভালোর জন্যই করতেছেন।
এটা যদি বলতে শিখতে পারেন, দেখবেন জীবনটা অনেক অনেক সুখীময় হয়ে গেছে। বিশ্বাস রাখতে হবে আমাদের রব আমাদের উপর যা দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোর জন্য দিয়েছেন, এটা আপনার বিশ্বাস থাকতে হবে। সবসময় অভিযোগ তুলবেন না। ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু যখন দিয়ে ফেলেছিলেন তখন ভাবতেছিলেন যে আমার আমার কাছে এত কিছু আছে, আল্লাহ আমাকে এত কিছু দিয়েছেন, সো আমি আল্লাহ দাবি করেই ফেলি, কেননা আসমানের উপর কে যাবে, আল্লাহ আছে কি না এটা দেখার জন্য আমি দাবি করেই ফেলি। ফেরাউন দাবি দাবি করেই ফেলেছেন, আনা রব্বুকুমুল আলা, আমি আমি হলাম সবচেয়ে বড় খোদা, আমার উপর কোনো খোদা নেই, নাউজুবিল্লাহ। তো এই এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনি না, যিনি আমাদেরকে এক ফোঁটা পানি থেকে অস্তিত্ব দিয়েছেন তাকে আমরা চিনতে পারতেছি না। অথচ দেখেন হাদিস খুলেন, প্রত্যেকটা দিন জমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ করতে থাকে, মালিক একটু অনুমতি দেন, আমি খেয়ে ফেলবো, কিন্তু আমার পেটের ভেতর ঢুকিয়ে ফেলবো। আল্লাহু আকবার। প্রত্যেকটা দিন ওয়াল্লাহি কোনো বদকার মানুষ, কোনো খারাপ মানুষ যখন জমিনের উপর চলাচল করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে থাকেন, মালিক একটু অনুমতি দেন, আমি ঢুকিয়ে ফেলবো, আমার পেটের ভেতর নিয়ে আসবো। কিন্তু আল্লাহ বলেন, না জমিন, আমার বান্দাকে আমি সুন্দরভাবে তৈরি করেছি, আমার বান্দাকে আমি খুবই আদর যত্ন করে তৈরি করেছি, একটু সুযোগ দাও। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলতেছেন বান্দাকে একটু সুযোগ দাও যেন তাওবা করতে পারে, যেমন যেন আমার দিকে ফিরিয়ে আসে, যাওয়ার কোনো রাস্তা নাই। কবি কেমন জানি বলেই দিয়েছেন, কোরআনুল কারিমের অর্থ করে দিয়েছেন। তিনি তার ভাষায় বলেছেন, যদিও তুমি পালাও আকাশেতে লাগিয়ে চিড়ি, সেখানেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম চলে যাইবে, আজরাইল সেখানেও কিন্তু চলে যাইবে। সো আমাদের উচিত ভাই সবসময় আমল করা। যেমন হাদিসের মধ্যে এটা এসেছে, সমুদ্র প্রত্যেকটা দিন রাব্বুল আলামিনের কাছে বলতে থাকেন, আল্লাহ একটু হুকুম দেন, বদকার মানুষগুলোকে আমি একটা ঢেউ দিয়ে ধ্বংস করে দেব। আল্লাহ বলেন সমুদ্রকে, না সমুদ্র, আমার বান্দাকে আমি তৈরি করেছি, আমি খুবই যত্ন করে তৈরি করেছি, আমার বন্ধুর উম্মতগুলোকে আমি খুবই সুন্দরভাবে তৈরি করেছি, একটু সময় দিয়ে যেন বান্দা তাওবা করতে পারে। প্রত্যেকটা দিন সমুদ্র বলতে থাকে। শুধু তাই নয়, হাদিসের কিতাবের মধ্যে আরও পাবেন, ফেরেশতাগণ রব্বুল আলমিনের কাছে অভিযোগ করেন, বলতে থাকেন, আল্লাহ আপনি যাদেরকে এক ফোঁটা পানি থেকে অস্তিত্ব দিয়েছেন, যাদেরকে এত সুন্দরভাবে মায়া করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে, আপনার নুন খাবে, আপনার বন্ধুর উম্মত হয়ে নামাজ পড়ে না তো পড়ে না কি জন্য, গীবত করে তো করে কি জন্য, গুনাহের কাজ করে তো করে কি জন্য, একটু হুকুম দেন মালিক, আমরা তাদেরকে ধ্বংস করে দেব। ওয়াল্লাহি, এগুলো বিশ্বাস করতে বলে হাদিসের মধ্যে এসেছে। এখন কিন্তু অনেকে বলতে পারেন ফেরেশতারা কি মানুষদেরকে নষ্ট করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে? হ্যাঁ, আমি ঠিকানা দিতেছি, যান আপনারা কওমে আদ, তার ইতিহাস, তাদের ইতিহাস পড়ে দেখেন, সেখানে যান এখনো আছে অনেক বড় মাথা মাটির ভেতরে ঢুকিয়েছিল। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন চিহ্ন রেখে দিয়েছেন যেন মানুষ বুঝতে পারে আল্লাহ চাইলে পারে। এত বড় জমিন, এত বড় আসমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাধ্য করেছেন যে হে জমিন, নড়াচড়া করবি না, আমার তোর উপর আমার বান্দাগুলো চলাচল করবে, তুই যদি নড়াচড়া করিস আমার বান্দার কষ্ট হবে, নড়াচড়া করতে পারবি না। কত বড় আসমান বাধ্য করে রেখেছেন। মিয়া আমরা একটু ছোট, একেবারে ছোট, নগণ্য কিছু আমরা সৃষ্টি ইনসান। আল্লাহ চাইলে আমাদেরকে বাধ্য করতে পারবেন, এখনো পারবেন, কিন্তু নো, একটু স্বাধীনতা দিয়েছেন। কিয়ামতের মাঠে আমাদেরকে বাধ্য করবেন, রব্বে কাবার কসম বাধ্য করবেন। নবীজি না হয়ে একথা কখনো বলতেন না যে যতক্ষণ পর্যন্ত নারী পুরুষ প্রতিটা মিনিটের প্রতিটা হিসাব দিতে না পারবে, প্রতিটি সেকেন্ডের হিসাব দিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত আমার বান্দা এক পা এক কদম সামনে এক কদম পেছনে আনার শক্তি তাদেরকে আল্লাহ দিবেন না, সেদিন কিন্তু বাধ্য করবে। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু সুযোগ দিয়েছেন বলে কিন্তু আপনি মসজিদে যাচ্ছেন না, ঘাট বাঁকা করে অন্যদিকে চলে যাচ্ছেন। আল্লাহ চাইলে আপনাকে বাধ্য করতে পারেন যে বান্দা মসজিদ থেকে বের হতে পারবি না, মসজিদের ভেতরে থাকতে হবে, একথা আল্লাহ চাইলে পারতেন। কিন্তু ভাই কি বলবো, আজকে আমরা মসজিদে যাই না, মসজিদের সাথে আমাদের সম্পর্ক নাই। এভাবে হইলে কখনো ভাই জীবন সুন্দর হবে না। দুনিয়াবি জিন্দেগি বলেন, আখিরাতের জিন্দেগি বলেন, আপনি উভয় জাহান ধ্বংস করে ফেলতেছেন। পরোক্ষভাবে যদি আপনি চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি মানতে পারবেন, ইবাদত বন্দী করতে মন চাইবে। সে কথা আল্লাহ বলতেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, হে নারী, হে মানুষ, হে পুরুষ, নিজের দিকে একটু তাকাও না, কত চমৎকারভাবে আমি তোমাদেরকে সাজিয়েছি এক ফোঁটা পানি থেকে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, কত চমৎকারভাবে আমি তোমাদেরকে সাজিয়েছি। আজকে তোমরা একটু যখন যৌবন পেয়েছ, যৌবন যখন তোমাদেরকে দিয়েছি, আজকে মসজিদের মধ্যে যাওয়ার সময় নাই, দুনিয়ায় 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 শুধু শুধু টাকা লাগবে। সকাল থেকে বিকাল পর্যন্ত অনেক মানুষ দোকানে বসে থাকে কাস্টমারের জন্য, ফ্যাক্টরিওয়ালা বিভিন্ন সিস্টেমের জন্য বসে থাকে, অফিসওয়ালা মাসের শেষে বেতনের জন্য বসে থাকে। আল্লাহ আকবর। আল্লাহ বলতেছেন, বান্দা আমি বসে থাকি, আমার কোনো বান্দা নারী পুরুষ কখন আমার দিকে একটু হাত তুলে তাওবা করবে। আল্লাহ বলেন আমি সেজন্যই বসে থাকি, আমার কোনো বেতন নাই। আহা, কত সুন্দরভাবে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন। এরপরেই কিন্তু হচ্ছে আমরা দেখেন আল্লাহ তাআলার বিরুদ্ধে চলে গেছে। ওয়াল্লাহি জীবনটা ধ্বংস করে দিবেন না যতক্ষণ না নিজেকে সহি বুঝ নিজের ভেতরে ঢুকাই দিতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে দেখতে মানুষ মনে হবে, কিন্তু আসলে আপনি মানুষ হতে পারেন পারেন নাই। আবু জাহল উতবা সাইবা দেখতে মানুষের মতো ছিল, সহি সমাজ তার ভেতর ছিল না। আবু তালেব দেখতে মানুষের মতো ছিল, মানুষই ছিল, সহি বুঝ যেহেতু তার ভেতর ছিল না, জান্নাত পাবে না। আসেন সেজন্য ভাই জীবনটাকে একটু গড়ে আমরা যেন কবর মধ্যে যেতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জীবনটা কাটিয়েছেন, কাটানোর জন্য আমাদেরকে বলেছেন, অ্যাকচুয়ালি আমাদের সেভাবে জীবনটা কাটাইতে হবে। আচ্ছা যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আজকে হচ্ছে আমরা বলা মুসিবতের মধ্যে পড়লে একদম প্রসিদ্ধ একটি দোয়া আমি আপনাদেরকে শেয়ার করব, সেই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। যদি বিশ্বাস থাকে, যদি বিশ্বাস থাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর যদি তাওয়াক্কুল করে এই কিন রাইকে পাঠ করতে পারেন, বাড়িঘরের মধ্যে কখনো কখনো বালা মুসিবত আসবে না, ওয়াল্লাহি কখনো আসবে না। সাহাবী একরামদের মতো বিশ্বাস করে পাঠ করতে হবে। যেমন কাব ইবনে আহমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাব ইবনে আহবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করে বের হয়েছেন। কিছুক্ষণ পর সেই মহল্লার মধ্যে আগুন লেগে গেছে। আগুন যখন লেগে গেছে, একজন প্রথমে গেল যে কাব ইবনে আহমদ যে ঘর জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। তখন ওই সাহাবী বললেন, মেয়েদের কি বলিস, আমার বাড়িতে আগুন লাগতে পারে না। কারণ তাদের এত বিশ্বাস ছিল, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, আমি সে দোয়াটি পাঠ করব, আমার বাড়িতে আগুন লাগবে সেটা কখনো হতে হতে পারে না। তারা নবীজিকে দেখে দেখে আমল করতেন। তিনি বলতেছিলেন আসমান জমিনের মধ্যে আসতে পারে, ভেঙে টুকরা টুকরা হয়ে যেতে পারে। মুহাম্মদ রাসূলুল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই দোয়াটা পাঠ করে বাড়ি থেকে বের হয়েছে, ঘরের মধ্যে আগুন লাগতে পারে না। কত বিশ্বাস নবীজির উপরে, একটু চিন্তা করেন, অ্যানালাইসিস করেন। ওখানে গেলেন আরেকজন দ্বিতীয় নাম্বারে, তাকে বলেছিলেন ভাই আপনার ঘর জলে পড়ে ছাই হয়ে গেছে। আর আমার বাড়িতে আগুন লাগতে পারে না, আমি দোয়া পাঠ করে বের হয়েছি, আসমান জমিনের মধ্যে আসতে পারে, এরপরও আমার বাড়িতে বলা মুসিবত আসতে পারে না। আল্লাহু আকবার। তৃতীয় নাম্বারে আরেকজন গেলেন, বললেন বাড়ি জলে পড়ে ছাই হয়ে গেছে, না আমার বাড়িতে আগুন লাগতে পারে না, আসমান যদি জমিনের উপর ভেঙে পড়ে যায় এরপরই আমার বাড়িতে বলা মুসিবত আসতে পারে না। এত বিশ্বাস ছিলেন তাদের। তো দেখতেছেন যখন সকল ঘর জলে পড়ে ছাই হয়ে গেছে, ওই যে সাহাবীর ঘরটি দেখতেছেন একেবারে মাঝখানে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। সেজন্য যদিও লম্বা লম্বা দোয়া পাঠ করতে না পারেন, আমি আপনাদেরকে ইস্তেগফারের কথা বলবো। মাল্লাযী মাল ইস্তিগফার, যে সমস্ত মানুষ বেশি বেশি ইস্তেগফার পাঠ করে, ওয়াল্লাহি রব্বে কাবার কসম, সে বাড়িঘরের মধ্যে কখনো অভাব থাকবে না, কখনো বালা মুসিবত আসতে পারে না। না হয় ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, এই আয়াতের এই আয়াতের অর্থ খুলে দেখেন, সব কিছু ওখানে পেয়ে যাবেন। লম্বা দোয়া না পারেন ইস্তেগফার পাঠ করেন, বলা মুসিবত আপনার কাছেও আসতে পারবে না। মাল্লাযী মাল ইস্তিগফার, ইস্তেগফার পাঠ করতেই থাকো। যদি পাঠ করতেই থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন, বলা মুসিবত দূর করে দিবেন। সেজন্য ইস্তেগফার পাঠ করতে অভ্যস্ত হয়ে যান। আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করতেই থাকেন, বলা মুসিবত আসবে না ভাই। অথবা যদি পারেন লম্বা ইস্তেগফার পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। পাঠ করতে থাকেন সকালে ইভেন বিকালে, বলা মুসিবত আসবে না, বাড়িঘরের মধ্যে কখনো অভাব অনটন আসতেই পারবে না। সেজন্য ইস্তেগফার পাঠ করবো আমরা নাম্বার এক।
দ্বিতীয় নম্বরে, কিয়ামতের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদের জন্য সুপারিশ করেন, সেজন্য একটি দুরূদ পাঠ করব, একটি দোয়া পাঠ করব। কেননা কিয়ামতের ময়দান সোয়া লক্ষ সাহাবী, ইভেন হচ্ছে অনেক নবী রসুল থাকবেন, কেউ কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলার সাহস পাবেন না যে মালিক বিচার শুরু করেন, যে মালিক বিচার শুরু করে দেন। মানুষ মানুষ অনেক কষ্টের মধ্যে আছেন। সেই দিন যতক্ষণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার মধ্যে না পড়বেন, যতক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নাই বলবেন আমাদের নবী, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বিচার শুরু করবেন না। তো ভাই, সেই দিন যদি নবীজির এত ক্ষমতা থাকে, আর কিয়ামতের মাঠে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করেন, তাহলে ভাই আপনার কপালটা কত ভালো হয় একটু চিন্তা করেন। নবীজি যদি আপনার জন্য থাকে, নবীজি নিজেই বলেছেন দোয়াটি তোমরা বেশি বেশি পাঠ করো, ঘুমানোর আগে পাঠ করো, সকালে পাঠ করো, আমি নিজে তোমাদের জন্য সুপারিশ করব, জান্নাতের ভেতর ঢুকিয়ে দেব। সুবহানাল্লাহ। সেজন্য প্রিয় দর্শক, নবীজি আমাদের জন্য যেন সুপারিশ করেন সেজন্য দোয়াটি পাঠ করব। একদম সহি শুদ্ধভাবে আমি যেভাবে পাঠ করে দিতেছি ওইভাবে পাঠ করবেন। হ্যাঁ, দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বাউ, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ, ওয়াবিল ইসলামি দীনাউ ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই দোয়াটি পাঠ করবেন। নবীজির এই দোয়াটি, শিখানো দোয়াটি যদি পাঠ করতে পারেন, কিয়ামতের মাঠে এত ভয়ানক একটা সময়ের মধ্যে আপনার জন্য নবীজি সুপারিশ করবেন। আচ্ছা, একটু চিন্তা করেন, নবীজি যদি আপনার জন্য সুপারিশ করেন আর আল্লাহ তাআলা নবীজির সুপারিশ কবুল করবেন না, সেটা কখনো হতে পারে না। দোয়া করেছেন নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিয়েছেন। সেজন্য প্লিজ আসেন, যখন কোনো আমল করবেন পরিপূর্ণ তাওয়াক্কুল করবেন, ভরসা করবেন, ওই যে সাহাবীর মতো। এখন আমরা কিন্তু আমল করে থাকি, কিন্তু হচ্ছে আমাদের নিয়ত ঠিক নাই, নিয়তের মধ্যে দুর্বেজাল, বা যদিও আমল করি একদিন করি দুদিন না করি, আমল করতেছি হারাম খাইতেছি, আমল করতেছি গীবত করতেছি। প্লিজ এভাবে হইলে কিন্তু কখনো আপনার আমল, আপনার দোয়া রাব্বুল আলামিনের কাছে ফেরেশতাগণ নিয়ে যাবে না। সেজন্য যখনই আমল করবেন, ওই যে প্রথম নাম্বার আমি একটা সাহাবীর ঘটনা বলেছিলাম, যেন তাওয়াক্কুল, ভরসা, ইয়াকিন, যেটাকে বাংলাতে বিশ্বাস বলা হয়ে থাকে, এই বিশ্বাসটা যেন আমাদের পরিপূর্ণ থাকে, এই জন্য আমি আপনাদেরকে ওই ঘটনাটি বলেছিলাম। আসমান জমিনের উপরে চলে আসতে পারে, এরপরেও আমার বাড়িতে বিপদ আসবে না। বলে কেন? নবীজি আমাকে দোয়া পাঠ করতে বলেছেন, আমি দোয়া পাঠ করেছি, তো আমার বাড়িতে বালা মুসিবত আসবে না, আসবে না, আসবে না। বাস এতটুকু যখন বিশ্বাস নিয়ে আমল করেছিলেন, পক্ষান্তরে দেখা গেছেন আল্লাহ তাআলা তার বিশ্বাসের ফলাফল হাতে নাতে দান করেছিলেন। সেজন্য আমরা যখন যে বালা মুসিবতের মধ্যে পড়ে যাব অথবা বালা মুসিবত আসবার কোনো আশঙ্কা থাকবে, ইস্তেগফার পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে থাকেন, বালা মুসিবত দূর করে দিবেন। দ্বিতীয় নম্বরে যে দোয়াটির কথা বলেছে, এই দোয়াটি পাঠ করেন, নবীজি হাত ধরে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই যে দুইটি দোয়া বেশি বেশি আমল করার, পাঠ করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনী ভাই বোন যদি দোয়াগুলো শিখে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন, অবশ্যই গুনাহ ক্ষমা করে দিবেন। সেজন্য শেয়ার করার চেষ্টা করবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। যারা সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের জীবনের মধ্যে শান্তি দান করুক, রহমত দান করুক, করম দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।